তুলা রাশি। তুলা রাশি হলো কালপুরুষ রাশিচক্রের সপ্তম রাশি। তুলা রাশির শাসক গ্রহ শুক্র। তুলা রাশির প্রতীক দাঁড়িপাল্লা, যা ন্যায় বিচারের প্রতীক। তুলা রাশির জাতক জাতিকারা ন্যায় বিচার পছন্দ করেন এবং বিচারিক ক্ষেত্রে তারা ভালো হস্তক্ষেপ করেন। তারা তাদের স্বামী ও স্ত্রীর প্রতি অনুগত হন। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো তুলা রাশি। জয় শ্রী শনিদেবের জয়, জয় বজরংবলীর জয়। আজ আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম, বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তুলা রাশির যেসব গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, তুলা রাশির সফল প্রাপ্তির পালা। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাস দুটি সমস্ত পুরনো দুর্নাম কাটিয়ে অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। বিগত কয়েক বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সংসারে, সমাজে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার পাত্র হয়ে উঠেছিল। একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল তারা। এই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে তুলা রাশির জীবনে, যা আপনাকে এক নতুন সফলতার শীর্ষে নিয়ে যাবে। এই সময় আপনি আপনার কর্মক্ষেত্রে দুর্দান্ত শৃঙ্খলা এবং শান্তির সাথে কাজ করবেন। আপনি যদি নতুন কাজ শুরু করার কথা ভাবছেন, তাহলে আপনি নিজেকে একটি গ্রহণ করতে সক্ষম বলে মনে করবেন। চাকরি বাকরিদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে সিনিয়ররা সহায়ক হতে পারে। কর্মক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে বিনিয়োগের ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া আপনার পক্ষে ভালো হবে। যদি শেয়ার বাজারে বিনিয়োগ করার কথা ভাবেন, তবে কেবল দীর্ঘমেয়াদীর দিকে মনোনিবেশ করুন। এই সময়ে আপনার কোনো বন্ধুকে আর্থিকভাবে সাহায্য করা থেকে এড়িয়ে চলুন, কারণ এই সময় আপনি টাকা ধার দিলে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু কম। এই সময় অফিস বা কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধির কারণে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক চাপের দিকে যেতে পারে। এই সময়ে আপনার পরিবারের কাছে দেওয়া কোনো প্রতিশ্রুতি পূরণে আপনি সম্পূর্ণভাবে ব্যর্থ হতে পারেন, যার কারণে আপনাকে তাদের ক্রোধের মুখোমুখি হতে হবে। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফলাফল পেতে চান, তাহলে আপনার মনকে ইতিবাচক রাখার চেষ্টা করুন। আপনার চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে শনির অবস্থান করায় এই সপ্তাহটি আপনার কেরিয়ারের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার ফলস্বরূপ এই সময় আপনার অনেক নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। এই সময়টি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যারা IT, fashion, চিকিৎসা, আইন এবং ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে পড়াশোনা করছেন, এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে ভালো হতে পারে, কারণ তাদের পূর্বের কঠোর পরিশ্রমের কারণে তারা অনেক সুযোগ পাবে। এবং এই রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা এবং শেখার প্রতি আগ্রহী, তারা অবশ্যই সুযোগগুলি গ্রহণ করতে সক্ষম হবে। তাই আপনার লক্ষ্যগুলো বুঝুন এবং সেগুলো অর্জনের জন্য কাজ করে যান। শুক্র আমরা রাশির স্বামী গ্রহ এবং এটি অর্থ, বিলাসিতা ও ভোগের গ্রহ।
জুন মাসে যদি শুভ অবস্থানে থাকে তাহলে আপনি নতুন ইনকামের সুযোগ পাবেন এবং ফ্রিল্যান্সিং বা সাইড ইনকাম পেতে পারেন। চাকরিজীবীরা বোনাস বা অতিরিক্ত আয়ের সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি, পুরনো দেনা ফেরত আসা বা বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। রাহু যদি ষষ্ঠ বা অষ্টম স্থানে থাকে তবে হঠাৎ অপ্রত্যাশিত খরচা বাড়তে পারে, বিশেষ করে চিকিৎসা, গাড়ি বা যানবাহন সংক্রান্ত খাতে। পারিবারিক দায়িত্ব এবং কিছু অপ্রয়োজনীয় খরচ আপনার সঞ্চয়ে চাপে ফেলতে পারে। ঋণ নেওয়ার চিন্তা থাকলে জুন মাসে তা কিছুটা বোঝা বাড়তে পারে, তবে পুরনো ঋণ মিটিয়ে ফেলার সুযোগ আসবে যদি আপনি নিয়মমাফিক পরিকল্পনা করেন। এই মাসে তুলা রাশির ষষ্ঠ ভাবের ওপর মঙ্গল ও রাহুর প্রভাব পড়তে পারে, যা অতিরিক্ত চাপ, দ্রুত রাগ এবং রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। চন্দ্র ও বুধের অবস্থান দুর্বল থাকার কারণে মানসিক চাপ ও উদ্বেগ বৃদ্ধি হতে পারে, তবে সঠিক রুটিন ও খাদ্য অভ্যাস মানলে বড় কোনো বিপদ হবে না। এই মাসে শুক্র ও মঙ্গল কিছু সময় দাম্পত্য জীবনে উত্তেজনা ও আবেগের পারদ বাড়তে পারে। আবার রাহুর প্রভাব কিছু ভুল বোঝাবুঝি আনতে পারে। নতুন প্রেমের আগ্রহ জাগতে পারে, কিন্তু দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কারুর অতীতে চলে যাওয়া প্রেমিক বা প্রেমিকা আবার ফিরে আসতে পারে। যোগাযোগের স্বচ্ছতা থাকলে সম্পর্ক গভীর হবে। দাম্পত্য মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়। সন্দেহ ও অহংকার থেকে দূরে থাকুন। চন্দ্র এবং বৃহস্পতির শুভ প্রভাব পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে সাহায্য করবে, তবে কিছু ক্ষেত্রে ভাই বোন বা শ্বশুর শাশুড়ির সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। পরিবারের কাউকে নিয়ে উদ্বেগ বাড়তে পারে, বিশেষ করে সন্তানদের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে। মাসের শেষের দিকে পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ হতে শুরু করবে। যারা জেইই, নিট, ইউপিএসসি, এসএসসি বা অন্য কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জুন মাসে ধৈর্য এবং নিয়মিত অধ্যবসায়ের সময়। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে আবেদন করছেন তাদের জন্য মাঝামাঝি সময় থেকে ভালো খবর আসতে পারে।